সুদূরের আহ্বান প্রেমেন্দ্র মিত্র অগ্নি আকাশে যাহারা লিখেছে আপন নাম চেন তাদের ভাই দুই জীবন মৃত্যু জুড়ে তারা উদ্যম দুয়েরই বল নাই পৃথিবী বিশাল তারা জানিয়াছে আকাশের সীমা নাই ঘরের দেওয়াল তাই ফেটে চৌচির প্রহঞ্জনের বিবাগী মনের দোলা লেগে নাচে ভাই তাদের হৃদয় সমুদ্র অস্থির বলি তবে ভাই শোনো তবে আজ বলি অন্তরে আমি তাদেরই দলের দলি রক্তে আমার রমণী গতির নেশা নাশায় অগ্নিশ ফুরিছে যাহার বিজলি করে খুঁড়ে আমি শুনি আছি সেই হয়রাজের প্রেশাম যে শনিত ধারা ঘুমায় কাটালো পুরুষ চতুর্দশ দেখি আজ ভাই লাল তার রং তাজা তার জৌলস আজো তার মাঝে শুনি সে প্রথম সাগরের আহ্বান করি অনুভব কল্পনাতীত সৃষ্টির উশাহতে তার জয় অভিযান তপতি কুমারী মরুয়ার চাহে প্রথম পায়ের ধুলি অজানা নদীর উৎস ডাকিছে বিরহা তুরা উত্তর মেরু মোড়ে ডাকে ভাই দক্ষিণ মেরু টানে ছুটিকার মেঘ মোড়ে কটাক্ষ হানে গৃহ বেষ্টনে বসি কখন প্রিয়ার কণ্ঠ বেরিয়া হেরি পূর্ণিমা শশী সুশিতল ধারা নদীটি বহুক মন্থরে তব ধীরে গৃহ বলি ভুক গুলি কুজন তোমাদের গৃহখানি স্তোত্র রচিও যদি পারো তব পিয়ার আখি বাখানি ছোট এই আশা সুখ ঈর্ষা করিনা ঘৃণা নহে ভাই শুধু নহে উৎসুখ মনের গ্রন্থি জটিল বড় যে খুলিতে সহেনা তর সুভাগের ভাষা কখন শিখি যে নাই মোটে অবসর শুনে কাল ভাই গভীর গহন তল নাই অগ্নি আখরে সাগরের আকাশে যাহারা লিখেছে আপন নাম যে তাদের চিনি দৈতুরঙ্গ তাহাদের রথে উদ্যত উদ্যম সোনতার সিঞ্জিনী মোদের লগ্ন সপ্তমে ভাই রবি রট্ট হাসি জন্ম তারকা হয়ে গেছে ধূমকেতু নৌকামদের নোঙর জানে না শুধু চলে স্রোতে ভাসি কেন যে বুঝিনা বুঝিতে চাহি না হেতু